Mahal! We have arrived!
এই আসনগুলো কত বড়!
এই ছবিগুলোতে কি লেখা আছে?
আমরা এসে গেছি। ঘেউ ঘেউ।
এই স্তম্ভটাই তো সব জাদুর উৎস।
এই রত্নটা নিশ্চয়ই এখানে রাখার জন্য। ও, কি আলো!
ঘেউ ঘেউ ঘেউ।
আমি এখন সবকিছু বুঝতে পারছি।
তো সব লেখা আছে। এই জায়গা কিভাবে তৈরি হলো? কেন এত জাদু? আমি এখন এই জায়গার দেখভাল করতে পারবো।
ঘেউ ঘেউ, আমাদের রাজা।
তুমি এই জায়গার যোগ্য মানুষ, ছোট্ট বন্ধু।
ধন্যবাদ দৈত্য।